এবার সরকারি প্রতিষ্ঠানেই মিলল জাল টাকা। সম্প্রতি শেরপুর জেলার প্রধান ডাকঘরে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সারা জবনের সঞ্চয় তুলতে এলে এক বৃদ্ধা মহিলার হাতে ধরিয়ে দেওয়া হয় অর্ধ লক্ষাধিক টাকার জাল নোট। সংশ্লিষ্টদের ধারণা, সীমান্তবর্তী জেলা হওয়ায় পার্শ্ববর্তী দেশ থেকে গুপ্তপথে আসা পণ্যের সাথে ঢুকছে বিপুল পরিমাণ জাল টাকা, যা এখন ছড়িয়ে পড়ছে সরকারি প্রতিষ্ঠানেও। ৫০ঊর্ধ্ব শাহিনা বেগম মানুষের বাড়িতে কাজ করে ও ভিক্ষাবৃত্তি করে তিলে তিলে তিনি জমিয়েছিলেন জবনের শেষ সম্বল। সেই টাকা ডাকঘরের সঞ্চয়পত্র হিসেবে রেখেছিলেন ভবিষ্যতের আশায়। মেয়াদ পূর্ণ হওয়ায় সম্প্রতি তিনি ২,৬৯,০০০ টাকা উত্তোলন করেন, কিন্তু তার সেই স্বস্তির মুহূর্ত দুঃস্বপ্নে পরিণত হয় ৫ দিন পর, যখন তিনি টাকাগুলো একটি বেসরকারি ব্যাংকে জমা দিতে যান। ব্যাংক কর্তৃপক্ষ তাকে জানায় তার টাকার মধ্যে ৫৩,০০০ টাকাই জাল। মাথায় আকাশ ভেঙে পড়ে শাহিনা বেগমের। যে টাকার জন্য তিনি সারাজীবন সংগ্রাম করেছেন, সেই টাকা এখন নিছকই অচল কাগজ। এরপর থেকে ন্যায়ের আশায় তিনি কখনো থানা, কখনো ডাকঘরের দ্বারে দ্বারে ঘুরছেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, মেশিনে দেও আর পরে সব টাকা ফেরত দিল কইল, এইগুলা জাল নোট, আমার সারা জবনের কামাই করা টাকা, এখন আমি কি করব? এই অভিযোগের পর অনুসন্ধানে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। ডাকঘরের সিসিটিভি ফুটেজে দেখা যায়, শাহিনা বেগমকে টাকা দেওয়ার কিছুক্ষণ আগেই দুজন গ্রাহক প্রায় ৪ লাখ টাকা জমা দেন। ধারণা করা হচ্ছে, সেই জমাকৃত টাকার মধ্যেই জাল নোটগুলো ছিল এবং ডাকঘরের সংশ্লিষ্ট কর্মকর্তা তা যাচাই না করেই শাহিনা বেগমকে প্রদান করেন। এই ঘটনায় অভিযুক্ত পোস্টাল অপারেটর মানিক মিয়া অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি গ্রাহকের সামনেই টাকা গুনে দিয়েছেন এবং ৫ দিন পর আনা অভিযোগ ভিত্তিহীন। তিনি বলেন, আমি গ্রাহকের কাছ থেকে যেভাবে টাকা পেয়েছি সেভাবেই গুনে আরেক গ্রাহককে দিয়েছি। এখন ৫ দিন পর যদি কেউ এসে বলে টাকা জাল, তার দায়ভার অফিস নেবে না। তবে এই ঘটনাটি বিচ্ছিন্ন নয়। সম্প্রতি একই ডাকঘরে আরও ২৫,০০০ টাকার জাল নোট পাওয়া গিয়েছিল, যা সোনাল ব্যাংকে জমা দেওয়ার সময় ধরা পড়ে। স্থানীয় এক সচেতন নাগরিক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা আগে শুনতাম হাটে বাজারে গরুর হাটে জাল টাকা চলে, কিন্তু এখন যদি সরকারি ডাকঘর থেকেই মানুষ জাল টাকা পায়, তাহলে তো দেশের অর্থনৈতিক ব্যবস্থার ওপর থেকেই বিশ্বাস উঠে যাবে। বিষয়টি নিয়ে শেরপুর প্রধান ডাকঘরের পোস্টমাস্টার নূর কুতুব আলম জানান, ঘটনাটি খতিয়ে দেখতে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিনি স্বীকার করেন, টাকা জমা নেওয়ার সময় যথাযথভাবে যাচাই না করার ফলেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটতে পারে। এদিকে ভুক্তভোগ শাহিনা বেগম অভিযুক্ত পোস্টাল অপারেটর মানিক মিয়াকে অভিযুক্ত করে শেরপুর সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানিয়েছেন, মামলাটি রেকর্ড করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষজ।
মরা বলছেন, সীমান্তবর্তী জেলাগুলোতে অবৈধ চালানের সাথে জাল নোটের কারবার একটি পুরনো সমস্যা, কিন্তু সেই জাল নোট যখন দেশের আর্থিক খাতের অন্যতম নিরাপদ স্তম্ভ হিসেবে পরিচিত ডাকঘর ব্যবস্থায় ঢুকে পড়ে, তখন তা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। প্রশ্ন উঠেছে, ডাকঘরের মতো একটি সুরক্ষিত প্রতিষ্ঠানে জাল নোট শনাক্ত করার আধুনিক যন্ত্র নেই কেন? নাকি কোনো অসাধু চক্রের সাথে প্রতিষ্ঠানের কেউ জড়িত? তদন্ত কমিটি কি রিপোর্ট দেয় এবং এই ঘটনার পেছনে থাকা মূল হোতারা ধরা পড়ে কিনা, এখন সেদিকেই।